ওহে সুন্দরী নারী, কি বা তোমার নাম আর কোথায় তোমার বাড়ি? তোমাকে যে বড় ভালোবাসি।
আমার নাম মাহিয়া।
I love you baby, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি তাতে রাজি? তাহলে আর দেরি কিসের, চলো ডাকি কাজী।
ইয়া হাবিবি, মাইয়া তো পালাইছে।
কি মাইয়া পালাইছে? তোর মাইয়ার মতো বদ্ধ দূষিত আমি আমার জীবনও দেখি নাই। দিল তো তোর মান সম্মানটা মাইরা। ছি।
হাবিবি, আপনার মাইয়া পালাইছে।
কি আমার মাইয়া পালাইছে? আমার মায়া তো কোনো সময় পালাইতে পারে না। আমার মায়াকে কিডন্যাপ করা হয়েছে, যাও সিআইডি কে খবর লাগাও।
হালার পুত, তোর মাইয়া পালানি আগে গরু চিঠি রেখা গেছে।
তার মানে আমার মায়ের কেউ ভুলায় বেলায় নিয়ে গেছে, যাও পুলিশকে খবর লাগাও।
হাবিবি, এ কেসটা একজনে সলভ করতে পারবে, এসিবি মিন জাহাতুরি।
বস, আপনি এনে কি করতেছেন?
আমি গবেষণা করতেছি, মরুভূমিকে পানি খুঁজতাছি। শামসু, আমি মরুভূমির বুকে পানি খুঁজা পাই।
বস, মুইতা দিছি।
এজেন্ট জাতুরি, আপনার জন্য একটা কেস আছে।
কি কেস?
হাবিবির মাইয়া পালাইছে, হাবিবির মাইয়ারে উদ্ধার করতে হইব। এই কেসটা সলভ করতে পারলে আপনাকে 50 লাখ টাকা দেওয়া হবে।
ওয়াও বস, কেসটা ললন, আপনার 25 আমার 25।
আরে বেটা রাখ, আগে কেস সলভ করে লই। ওকে, ডিল ডান। আগামী 24 ঘন্টার ভিতরে হাবিবির মায়ের খুঁজে বার করবো। ওই চল।
বস, হাবিবি মাইয়া পালানোর আগে এই চিঠি ডাক দিয়ে গেছে।
চিঠিটা বাংলা লেখছে, তার মানে কিছু বুঝতেছো শামসু?
কি বস?
চিঠিটা বাংলা লেখছে, তার মানে হে ইংরেজি জানে না।
হালার পুত্র কোন রেসিপি বানাইছে, যদি পাইতাম কেটে পালা পিছনে মাইতাম, পাবলিক সামনে মুখ দিয়ে যেতাম।
আরে ভাই রাগ করস কেন, আমি তো সান না, একটু সম্মান দে।
ঠিক আছে বস।
এইটা যে কঠিন কেস, এই কেস আমার দ্বারা সম্ভব করা সম্ভব না।
বস, আমার সন্ধান একটা বাবা আছে, বাবা হারবাল, এসব কেস সমাধান করতে পারে, এই কেসটা মনে সমাধান করতে পারবো।
আরে বেটা, আমি কোনো বাবার বিশ্বাসী না। তুই তোর বাবার কাছে গিয়ে কেস সমাধান কর, আর আমার টাইম হয়েছে কাম আছে, কামটা সাইরাই বাদে কেস সমাধান করবো মনে।
হালার পুক গেছে মাছ কেন কই যায়, এটা যদি একবার পাইতাম মায় দিলাম নে। বাবা।
এ বর্ষ, তুই বাবার ধ্যান ভঙ্গ করিস না, নাহলে ধ্বংস হয়ে যাবি।
এ বৎস দাঁড়া, সবার অনেক কিছু বড় বড়, আমার বড় করে চাল। কিরে ওয়া কবি না?
ওয়া ওয়া
ওয়া ওয়া।
সবার অনেক কিছু বড় বড়, আমার বড় করে চাল, তাই পাবলিক আমার নাম দিছে বাবা হারবাল।
বাবা, আপনার জন্য একটা কেস আছে।
হাবিবির মায়া পালাইছে, হাবিবির মায়াটা খুঁজিতে হবে।
পালানির আগে এই চিঠিটা রাইখা গেছে।
এইটা তো অনেক কঠিন কেস, এই কেসটা সলভ করতে হলে আমার সাধনা করা লাগবে।
তে সাধনা করেন, সাধনা করে কেসটা সলভ করেন।
তে তোরা জায়গা, আমি সাধনা করি। আরে বেটা, সাধনা করতে তো আমার 10-12 বছর লাগবেই।
কি 10 বছর সময় লাগবো? তোর মতো বন্ধ বাবার কাছে আমার কেস সলভ করা লাগবো না।
কি আমার বাবার গায়ে হাত তুলছে? সামনে সামনে চাইনা পুরো সিলমু।
হালার পোহালা যা মারা মাইরা গেছে গা, এখন এসে চিল্লানি লেগা।
বস, আপনি ঠিকই কইছিলেন, হালাই আসলেই বন্ধ, হালা কোনো কেস সমাধান করতে পারে না।
তোরে কইছিলাম না আমি হালা আসলি বন্ড।
বস, তাই কেসটা সমাধান করবো কেমনে?
তুই তো ঠিকই বলছস, এইরকম কেস তো আমরা জীবনে সমাধান করি নাই। হাবিবি বুধাই মানুষ, হাবিবিরে যা কিছু বললা কেসটা সমাধান করিলি, এই কেসটা ধামাচাপা দিলাই মনে। এইটা যে কঠিন কেস আসলো, এই কেস আমরা জীবন সলভ করতাম, কেসটা ধামাচাপা দিয়ে ভালাই করলাম। কি কন?
আমি জানতাম তোরা এন কেস সমাধান না করে এন বন্ডামি করবি।
হাবিবি সামসা আপনি আসছেন, ভালোই হয়েছে। এখন আমরা তিনজন মিলে কেস সমাধান করতাম। তাইলে আপনি একটু উবান, আমার এটা মেসে কাম আছে, কামটা সাইরাই।
কিরে হালা কই যায়?
হালাই কই যায় আমিও যাই না, চলো দুজন মিলে ফলো করি।
আরে চাচা আপনি?
আরে বস আপনি কি করতেছেন? ইম্পর্টেন্ট কেস ফলাইয়া লগে কেডা ভাবি নাকি মালটা সেরা।
হালার পুর এটাই হাবিবের মাইয়া। হালার পুর এসবি তোর নানি খালি ঘর।
बेटा मौज कर दी, हाँ मौज कर दी वाह बेटे।